আজ চলে যাচ্ছি শ্রীমঙ্গল লাউয়াছড়ার কিছু অপরূপ দৃশ্য আপনাদের দেখাবো, আসেন। এই হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের আয়তন সীমা। এই দেখেন, এই হচ্ছে লাউয়াছড়ার বাগানের ভিতরের মসজিদ। অতিথিদের নামাজ পড়ার জন্য কি সুন্দর সুব্যবস্থা করে রেখেছেন। মহিলাদের জন্য এবাদতের সুব্যবস্থা আছে, দেখছেন? বসার জন্য কি সুব্যবস্থা। এই দেখেন, আমি এখন বর্তমানে লাউয়াছড়ার ভিতরে আছি, পায়ে হেঁটে যাচ্ছি। দেখেন, শুধু গাছ পিঠ, দেখেন কি বড় বড় গাছ। দেখছেন, চতুর্দিকে শুধু গাছ আর গাছ। এই দেখেন, একটি গাছ দেখেন, কি বড় গাছ, দেখছেন? এই যে গাছটি, এই গাছটির নাম কি জানেন? এই গাছটির নাম হচ্ছে আপনার লোহা কাঠ। এই দেখেন, দেওয়া আছে বিরল প্রজাতি লোহা কাঠ। দেখছেন, অনেক বড় গাছ। এই দেখেন। আর গাছের এই দেখেন, এই লোকে গাছের গোড়া, যাকে লোহা গাছ নামে সবাই চিনে। দেখেন, ছোট্ট একটি বাচ্চা কিভাবে গাছ থেকে নামতেছে, দেখছেন? এই দেখেন।
আচ্ছা, কি দিনা?
খাড়া, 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 তোরা দিতে আছি। তোরা খাওয়াইবার লাগি তো আমি আইলাম অনেক।
এই দেখেন।
এই, তোরা খাওয়াইবার লাগি আইছি। মাশাআল্লাহ, নে, ধর।
দেখেন, তার কলা খাওয়ার স্টাইলটা দেখেন।
আস্তে আস্তে খা, তোরা সবটি দিমু, তোরা সবটি দিমু, দিমু, আমি দিমু, আমি দিমু, ধর, আমি দিমু, ধর। সব দিমু, তুই টেনশন করিস না।
দেখছেন?
তোরা খাওয়াইবার জন্য আসছি।
কিন্তু সবগুলা খায় না ভাই, দেখছেন এই জায়গায়
ফালাইস না, তুই খা সুন্দর মতো।
এই জায়গায় জমা থাকে।
নে, সুন্দর মতন খা, সুন্দর মতন খা।
দেখছেন এই জায়গায় ও গিলে না তো।
সুন্দর মতন খা। আমি দিচ্ছি।
দেখছেন কি সুন্দর।
তোরা মারতাম না, মারতাম না।
কলা খাওয়ার দৃশ্যই দেখেন।
সবগুলা গালের মধ্যে।
আমি দিতে আছি, তোরা দিতে আছি।
জমা করে রাখে।
একটি জিনিস
তোরা দিমু, আমি যদি খামু না, তোর লাগি আনছি।
এই দেখেন, কলাটা কিভাবে ছুলায়।
আমারে দিতে না নি, আমারে দিবে নি। ওমা, তুই আমারে দিতে না, আমার কাছে না নিয়ে খাইতে আসছ, তুই আমারে দিতে না। এটা হইলো? হ্যাঁ? এটা নিবি? পরিস্থিতি। এটা নিবি? এটা নিতে না?
সবকিছু জিনিস বুঝতে পারে।
এটা নিবি?
না ভাই, এটা খাইবো না।
ধর, এটা নে। এই, এই। আয়, আয়।
দেখেন, দেখেন, দেখেন।
এটা লইয়া দিব।
Thank you.
দেখেন, দেখেন,
সব জায়গায়।
আয়, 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 নে, আয়, আয়, আয়।
দেখছেন কি সুন্দর কলা খাওয়ার দৃশ্য।
আয়, আয়, আয়। হ্যালো।
দেখেন। দেখেন, গাছের উপরে বসে বসে কলা খাচ্ছে। এই দেখেন।
দিনই খায় ভাই, পেট ভরা নাই।
ধর, অনে, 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 অনে। ধরতে। আয়, আমার কানটা।
দেখেন কি সুন্দর গাছে বসে।
মারতাম না, মারতাম না, মারতাম না, তোর লাগি আনছি, তোরে মারমুনি?
দেখেন।
তোর লাগি কলা আনছি, আমরা তোরে মারার লাগি আইছি নি?
দেখছেন?
এই, খাবি না?
দেখেন, দেখেন, কারবারটা দেখেন। দেখেন।
লোকটা কিভাবে লাগছে দেখেন তো। দেখেন, লামিয়ে দিতেছে।
তো বিদায় নিলাম লাউয়াছড়া থেকে। আপনাদেরকে সাধ্যমতো চেষ্টা করেছি লাউয়াছড়ার কিছু দৃশ্য দেখানোর জন্য। আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করি আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।